আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এবারে ঈদ কালেকশনে পাকিস্তানি লেটেস্ট মডেলের পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো তুবা ফ্যাশনে নতুন কালেকশনে চলে আসছে। সকলে ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু সিকোয়েন্স কাজের আপনাদের দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে। ডিজাইনটা কিন্তু আপনারা নতুন পাচ্ছেন এবং হাতাটার মধ্যে কিন্তু ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলও একই রকম কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশন আছে, দেখিয়ে দেবো, ঈদের কালেকশনে পাবেন। সো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এগুলো মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
38 থেকে 46।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এই থ্রি পিসগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা দিচ্ছি ভাইয়া 3800।
আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3800 টাকা। এই পাকিস্তানি থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3800 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এই যে দেখেন এর একটা কালার। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে এই টাইপের পার্টিওয়ার থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাবেন, পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এগুলো মার্কেটে কিন্তু সেরা মডেলের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি। আর কালারগুলো কিন্তু ঈদের নতুন কালারে চলে আসছে। এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
3800 টাকা।
3800 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 3800 টাকা। সাইজ থাকবে একেবারে 38 থেকে 46 বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। প্রত্যেকটাই কিন্তু আপনারা এবার ঈদের লেটেস্ট কালেকশনে তুবা ফ্যাশন থেকে নিতে পারবেন। এগুলো আপনারা পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত এটাও স্টোনওয়ার্কের কাজ করা এবং প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ডিজাইন আলাদা এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এবং হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই দেখেন হাতার মতো কাজ করা। এটার সাথে একটা প্যান্ট আছে পিওর জর্জেট কাপড়ে, এই যে প্যানেলে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু হেভি লাক্সারি, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা থ্রি পিস কিন্তু নতুন কালেকশনে পাচ্ছেন তুবা ফ্যাশন থেকে। যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইস কত পড়বে ভাই?
প্রাইস থাকবে 3500।
এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। এই পার্টি ওয়ার থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু লাক্সারি একটা ওড়না আছে। প্রাইস পড়বে 3500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এগুলো আপনার পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন এবার ঈদের লেটেস্ট কালেকশনে কর্ণফুলী মার্কেট থেকে। যারা যারা নিতে চান আপনারা কর্ণফুলী মার্কেটে চলে আসবেন, তৃতীয় তলায় তুবা ফ্যাশনে, এখানে আসলে পেয়ে যাবেন। ওড়নাগুলো দেখার মতো দেখেন, ছয়াতি ওড়না পাবেন, একেবারে লাক্সারি কাজের। প্রাইস পড়বে 3500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এই যে দেখেন কালারগুলো দেখেন, মার্কেটে আসলে এখন কিন্তু এই টাইপের কালারগুলোই আপনারা পেয়ে যাবেন। আর এই টাইপের পাকিস্তানি থ্রি পিসের কালেকশনগুলো দেখতে পাবেন নতুন স্টাইলে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পাকিস্তানি পিওর সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন এবং এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর আর স্টোনের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা। প্রত্যেকটা থ্রি পিস আপনারা নতুন স্টাইলে পাবেন। এটা হাতার মধ্যেও কাজ করা থাকবে এবং এটার সাথে একটা প্যান্ট আছে সিল্কের, প্যানেলে কাজ করা। অন্যটা সিল্কের মধ্যে থাকবে, দেখিয়ে দিচ্ছি। আজকে সব পাকিস্তানি পার্টি আর থ্রি পিসের কালেকশনে দেখাচ্ছি। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে 3750।
আর এই থ্রি পিসটার প্রাইস পড়বে 3750 টাকা। এটার প্রাইস থাকবে 3750 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এই যে দেখেন কালারগুলো দেখেন। আর মার্কেটে আসলে আপনারা এই টাইপের কালার এবং এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু এবার ঈদের কালেকশনে পেয়ে যাবেন কর্ণফুলী মার্কেট থেকে। সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি পাবেন। এগুলোর প্রাইস পড়বে 3750 টাকা। সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 46 বডি মাপে। দেখেন এর একটা কালার, এগুলো কিন্তু আপনারা পাকিস্তানি সিল্কের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা পাকিস্তানি কোটা সিল্কের মধ্যে পাচ্ছেন, একেবারে নতুন নতুনত্ব মডেলে পাচ্ছেন ঈদের কালেকশনে তুবা ফ্যাশন থেকে। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর নতুন ডিজাইনে পাচ্ছেন সম্পূর্ণ। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যেখানে হাতার মধ্যেও কাজ করা আছে, অনেক সুন্দর। এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন কোটা সিল্কের মধ্যে পাচ্ছেন প্যানেলে কাজ করা। অন্যটাও দেখিয়ে দিচ্ছি, এটাও কোটা সিল্কের মধ্যেই থাকবে। খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা, সিকোয়েন্সে কাজ করা থাকবে, সাইডে কাটওয়ার করা। এটার কালার আছে মোট তিনটা, দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 3550।
আর এই থ্রি পিসটার প্রাইস থাকবে 3550 টাকা, 3550 টাকা। এই থ্রি পিসটার প্রাইস পড়বে 3550 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এই থ্রি পিসটার প্রাইস পড়বে 3550 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এগুলো আপনারা পাকিস্তানি কোটা সিল্কের মধ্যে পাচ্ছেন ঈদের লেটেস্ট কালেকশনে। এই যে দেখেন এটা 3 নম্বর কালারটা দেখেন অনেক সুন্দর।
আর একটা সবুজ কালার আছে, আর একটা সবুজ কালার আছে,
আরেকটা সবুজ কালার আছে, সেটা ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এটার মধ্যে মোট 4টা কালার পাবেন। এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইস পড়বে 3550 টাকা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটাও পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, অন্য একটা ডিজাইনে। প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন আলাদা।
অর্গানজা,
এটা অর্গানজা থ্রি পিসের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সুতোর আর স্টোনের কাজ করা আছে। প্যানেলটা কিন্তু অনেক লাক্সারি এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর অন্যটাও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন অর্গানজা ওনার মধ্যে পাবেন। কালার আছে এটার অনেকগুলো, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
3250 টাকা,
এগুলোর প্রাইস থাকবে 3250 টাকা। এগুলো আপনার অর্গানজা থ্রি পিসের মধ্যে পাচ্ছেন পাকিস্তানি। আর এগুলোর প্রাইস পড়বে 3250 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এটার কালার আছে অনেকগুলো, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এখন মার্কেটে আসলে আপনারা এই টাইপেরই পার্টি ওয়ার থ্রি পিসগুলো ঈদের কালেকশনে পাবেন তুবা ফ্যাশন থেকে। ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় আপনারা তুবা ফ্যাশনে চলে আসলে এই টাইপের পাকিস্তানি অর্গানজা থ্রি পিসগুলো নিতে পারবেন। প্রাইস পড়বে 3550 টাকা। সাইজ থাকবে 3250 টাকা।
3250।
সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইস পড়বে 3250 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এগুলো আপনার অর্গানজা থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন তুবা ফ্যাশন থেকে ঈদের কালেকশনে। আর যারা আসতে পারবে না তারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রাইস পড়বে 3250 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে।
এটা অনেকগুলো কালার দেখিয়ে দিলাম, হ্যাঁ, লাস্ট ওয়ান কালার এটা।
দেখেন অনেকগুলো কালার আছে। আর মার্কেটে ডিমান্ডেবল কালারগুলো দেখিয়ে দিল, যেগুলো এখন চলতেছে সেগুলো কিন্তু ভাই আপনাদেরকে দেখিয়ে দিল। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে থ্রি পিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পাকিস্তানি রোমান সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, নতুন স্টাইলে চলে আসছে। এটাও ঈদের কালেকশনে পাবেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা থাকবে, প্যানেলটা সিকোয়েন্সের থাকবে, ব্যাক সাইডেও সিকোয়েন্সের কাজ করা এবং প্যান্টটা কিন্তু রোমান সিল্কের প্যানেলে কাজ করা থাকবে। অন্যটা রোমান সিল্কের মধ্যে থাকবে। এই যে দেখেন অন্যটা কিন্তু ছয়াতি খুব সুন্দর লাক্সারি কিন্তু অন্যটা রোমান সিল্কের মধ্যে পাচ্ছেন অন্যটা।
লাক্সারি ওড়না কাপড়।
এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, মোট তিনটা কালার পাবেন আপনারা। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস থাকবে 3750।
এগুলোর প্রাইস পড়বে 3750 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3750 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। দেখেন যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো আপনারা পাকিস্তানি রোমান সিল্কের মধ্যে পাচ্ছেন ঈদের কালেকশনে। এই যে দেখেন 3 নম্বর কালারটা, 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
3750।
প্রাইস পড়বে 3750 টাকা। গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এবং এই মার্কেটের আপনার তৃতীয় তলায় তুবা ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 44 এবং এখানে আসলে কিন্তু আপনার তুহিন ভাইকে পেয়ে যাবেন। উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস ঈদের কালেকশনে 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।